উমা, আমাদের রাজামশাই দৌড়ে আসলেন কেন? সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা জানলে অবাক হবেন যে আমাদের রাজামশাই মানে আমাদের মাননীয় জাহাপনা আজকে প্রচন্ড রোদের মধ্যে স্টিল ব্রিজের উপরে ডিম ভেজে দেখাবেন। বাংলাদেশি অনেকে এই প্রচন্ড রোদে ডিম ভেজে দেখাইতেছেন, তাই আমাদের রাজামশাই নতুন চ্যালেঞ্জ নিয়েছেন। তাহলে চলেন দেখা যাক আমাদের রাজামশাই কি কি উপকরণ ব্যবহার করতেছেন।
এই কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, তেল, ডিম সব কিছু ওকে করেছি। এখন আমি ডিম ভেজে আপনাদেরকে দেখাবো।
রাজামশাই মানে আমাদের family circle BD 2.0 YouTube channel ও ফেসবুক পেজের জাহাপনা, তিনি স্টিল ব্রিজের উপর অলরেডি সরিষার তেল ঢেলে দিয়েছেন ও বাজাকাটি দিয়ে নাড়া দিতেছেন। অল্প কিছুক্ষণের ভিতরেই dim baja হয়ে যাবে, তারপর আমরা মজা করে খাবো। তিনি অলরেডি ডিম স্টিল ব্রিজের উপরে ছেড়ে দিয়েছেন। সরিষা তেলের একটা সুঘ্রাণ পাচ্ছি, হয়তো এখনই হয়ে যাবে। ও, শব্দ হচ্ছে, এই তো একটু একটু করে সাদা হয়ে যাচ্ছে, এখনই হয়ে যাবে। হ্যাঁ, কি ব্যাপার রাজামশাই, এখনো তো ডিম হলো না, কারণ কি? আজকে রোদ প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস, এখনো হচ্ছে না, কি ব্যাপার? রাজামশাই বলতেছে বাংলাদেশে যতগুলা dim baja আপনারা দেখছেন মনে হয় বেশিরভাগই বাউতাবাজি, না হলে কড়াই গরম করে নিয়ে আসছে।